জানে রহমান পে লাখোঁ সালাম।
মানে ওগো জগৎ হল ও জালা, দয়ার নবী এ দুনিয়ায় এসে দিলেন খোদার ঠিকানা। আকা ডেকে নাও মদিনা আকা, আমি গুনেগার। ও গো নবী শহর মদিনা দেখাও না একবার। ও গো নবী শহর মদিনা দেখাও না একবার। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু মহব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নিয়ামত চাচা দেখেন এখনই ঢুলতে লেগেছে বোধহয়, এখন তো সময় বাকি আছে। সুবহানাল্লাহ, দেখেন ঢুলতে লেগেছে। তো একবার মহব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা আকা আমাকে একবার, ডেকে নাও মদিনা আকা আমি গুনেগার। ও গো নবী শহর মদিনা দেখাও না একবার। ও গো নবী শহর মদিনা দেখাও না একবার। যদি বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে মদিনার মাটিতে আছে নূর নবীজির খাজানা, সেই মাটিতে শুভ শামে ঝরে নূরে ঝরনা। দেখিয়ে একবার ও গো সরকার, দেখিয়ে একবার ও গো সরকার, পুরা মনের বাসনা। সে মদিনা দেখিতে আজ, সে মদিনা দেখিতে আজ, সে মদিনা দেখিতে আজ মন চাই বারে বার। ও গো নবী শহর মদিনা দেখা না একবার। ও গো নবী শহর মদিনা দেখা না একবার। যারা যারা যাবেন মোহাব্বতে হাত উঠিয়ে জোরে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরেকটু মোহাব্বতে বলুন ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
ও গো নবী শহর মদিনা দেখা না একবার। ও গো নবী শহর মদিনা দেখা না একবার। দো রওজা পাকে ঝাঁকে ঝাঁকে আল্লাহর ফেরেশতা আসে যায়। দরুদ পারে তোমার পরে মন যে তাদের ভরে যায়। দরুদ পারে তোমার পরে মন যে তাদের ভরে যায়। তুমি ডাকিলে যাব সকলে, তুমি ডাকিলে যাব সকলে, তোমার নূরি রোজায় যে তারেতে হোর মালা দে, যে দারেতে হোর মালাদের, যে দারেতে হোর মালাদের লাগে গো বাজার। ও গো নবী শহর মদিনা দেখাও না একবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও গো নবী শহর মদিনা দেখাও না একবার। একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাইকে বলার চাইতে মুখে বলা মেলা ভালো। হ্যাঁ, আরে আওয়াজই আসে না একবারে। কালকে আপনার কিষানগঞ্জে ছিলাম, হ্যাঁ ফালতু কথা বলিও না। কালকে কিষানগঞ্জে ছিলাম, আপনার 8টা বক্স দেওয়া ছিল, 8টা, এইদিকে 8টা, এইদিকে 8টা। দেখবা দেখবা তুমি ভিডিও দেখবা, মাইক চালাতে আসছে। একবার মহব্বতে এখন যদি গলার আওয়াজটা যদি বসে যায় তো আপনার জালসাটা মারি খাইলে, খাস করে এদের লাগে। আর এইরকম মাইক যদি আওয়াজ না হয় তো গলার আওয়াজ তো বসবে। এটা তো আমাদের প্লাস্টিকের গলা নয়, এটা চামড়ার গলা। এটা প্রতিদিন আমাদেরকে 3 ঘন্টা করে বলতে, কালকে বলেছি 3 ঘন্টা, পরশু বলেছি 3 ঘন্টা, প্রতিদিন 3 ঘন্টা করে বলতে হবে। একবার মহব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও গো নবী শহর মদিনা দেখা না একবার, শুয়ে আছেন ওই মদিনাতে, নজর রাখেন হর উম্মাতে। থাকে যদি কেউ আরবেতে, কেউ বা থাকে গো ভারতে, নবীর নামে শুভ শামে পড়িলে দরদ ঘরেতে, নাজিফ রিজভী গোরে দেখবি, নাজিফ রিজভী গোরে দেখবি, আর চেহারা মুস্তাফার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও গো নবী শহর মদিনা দেখানা একবার। ও গো নবী শহর মদিনা দেখানা একবার। মদিনাতে ডেকে নাও, ডেকে নাও মদিনাতে, মদি ডাকো গো মদিনাতে, ডেকে নাও মদিনায় আকা আমার গুনহেগার। ও গো নবী শহর মদিনা দেখানা একবার। অগনবী শহর মদিনা দেখা না একবার। আল্লাহ ধরে মায়ের গলা, প্রশ্ন করেন এমন কথা, দুঃখ ভরা সরে মা জানে বল না আমারে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী কার গলাকে ধরে আছেন? মায়ের গলাকে ধরে আছেন। আর নবী মুস্তাফা মায়েকে আদর করে হালিম মা আমিনাকে জিজ্ঞাসা করছেন, একদিন আমার রাসূল আল্লাহ ধরে মায়ের গলা, প্রশ্ন করেন এমন কথা, দুঃখ ভরা সরে মা জানে বল না আমারে। আর সবার আব্বাকে দেখা যায়, আমার আব্বা আছে কোথায়?
বলো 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 মা জান, বলো না আমারে, আব্বা আসবে কবে ফিরে? একদিন আমার রাসূল আল্লাহ ধরে মায়ের গলা প্রশ্ন করেন এমন কথা দুঃখ ভরা স্বরে, মাজান বল না আমারে। মায়ের আদর পায় না তারা রে, কবে যাব বাড়ি ফিরে দেখিব মায়ের মুখ রে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বিদেশেতে থাকে যারা, মায়ের আদর পায় না তারা রে, কবে যাব দেশে ফিরে দেখিব মায়ের মুখ রে, কবে যাব দেশে ফিরে দেখিব মায়ের মুখ রে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কোনো সন্তান আপনার বিদেশে থাকে তো ওর মা যদি মারা যায়, ফোন করে বলছে, তার আব্বা বলছে বেটা তোর মা মারা গেছে, তো বেটা তাড়াতাড়ি আপনার 15,000 20,000 টাকা প্লেনের টিকিট করে মাকে দেখার জন্য বাড়িতে ফেরত আসে।
রে আসে মায়ের মনে শান্তি আসে রে, আদর করে বুকে ধরে চমা দেয় মা মুখে রে।
আদর করে চমকে, আদর করে বুকে ধরে চুমা দেয় মা মুখে রে। ওর চেন্নাইতে থাকে যারা, ওর মুম্বাইতে থাকে যারা, মায়ের আদর পায় না তারা রে। কবে যাব দেশে ফিরে দেখিব মায়ের মুখরে, দেখ কবে যাব দেশে ফিরে দেখিব মায়ের মুখরে।
আমি বলছিলাম যে কোনো ছেলে যখন চেন্নাইয়ে থাকে আর ছেলের কাছে মায়ের মরার খবর পৌঁছায়, তখন ছেলেটার কি দশা হয় ওই দেশে থাকাকালীন।
এই ছন্দটা লিখেছে, ওই কথাগুলো লিখে কে মরার খবর মায়ের পেলে দিশে হারা হয় যে ছেলে রে, মরার খবর মায়ের পেলে দিশে হারা হয় যে ছেলে রে, কেমন করে দেশে ফিরে, কেমন করে দেশে ফিরে দেখিব মরণ মুখরে, কেমন করে দেশে ফিরে দেখিব মরণ মুখরে।
জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার বাপ বেটা মিলে মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ, শেষ ছন্দ লিখেছে দেখুন, কে একলা ফেলে
সুবহানাল্লাহ। গেলে চলে কারে ডাকি মামা বলে রে, একলা ফেলে চলে গেলে কারে ডাকি মামা বলে রে, নাজিফ রেজবি পিথা সবই, নাজিফ রেজবি পিথা সবই, মা ছাড়ায়ে জীবন রে। নাজিফ রেজবি পিথা সবই, মা ছাড়ায়ে জীবন রে। আর দিল্লিতে থাকে যারা, মায়ের আদর পায় না তারা রে। কবে যাব দেশে ফিরে আর দেখিব মায়ের মুখরে, কবে যাব দেশে ফিরে দেখিব মায়ের মুখরে।
আর
শোক মাথা নত করে দুনিয়ার শোক, মাথা নত করে দুনিয়ার শোক, দুনিয়ার শোক মাথা নত করে, দুনিয়ার শোক মাথা নত করে, যে সুখ ছিল জননী মায়ের কোলে, দুনিয়ার শোক মাথা নত করে, দুনিয়ার শোক।
জোরে বলেন সুবহানাল্লাহ। তো কি করবেন?
কে যাবে রে যেদিন ভাঙবে রে তোর খেলা, মাটির দেহ মাটি হবে যাবে যখন বেলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হে বেরাদার, ফরিদা 1000 টাকা, রেজাক
মাথা নত করে দুনিয়ার সুখ, মা জননী গেলে কোথায় চলে, মা জননী গেলে কোথায় চলে, মা জননী গেলে কোথায় চলে, কেমনে থাকে আমি তোমায় ভুলে দুনিয়ার সুখ মাথা নত করে দুনিয়ার সুখ মাথা নত করে দুনিয়ার সুখ। তুমি ছাড়া জীবন বেকার আমার, তুমি ছাড়া জীবন বেকার আমার, তুমি ছাড়া জীবন বেকার আমার। ডাকে কাকে ডাকিব জননী মা বলে, কাকে ডাকিব জননী মা বলে দুনিয়ার সুখ। আজ আনে করে আমার মাগো, আজ পনে পরে আমার মাগো, আজ মনে পরে আমার মাগো, কেমন আছো ওই কবরের তলে দুনিয়ার সুখ মাথা নত করে দুনিয়ার সুখ মাথা নত করে যে সুখ ছিল জননী মায়ের কোলে, যে সুখ ছিল।